I am a researcher. I have completed 4 research for renowned organizations. I want to thank English Therapy. Assalamu alaikum everyone. I am Nusrat Jahan Mim. I came from Lalmonirhat. I am a student of English Therapy at 98 batch. I have actually done 4 research in Bangladesh, Save the Children, UNICEF, Bangladesh Child Hospital, and last but not the least, it British Council. Beside that, I am a national athlete and also a badminton player. Now I am doing intern from BRAC ID. এই চারটি প্রসিদ্ধ অর্গানাইজেশনের সাথে কাজ করার সময় আমি ফিল করলাম যে আমার আসলে ল্যাক অফ কনফিডেন্স এবং আমার আসলে এটা ইমপ্রুভ করা দরকার, কারণ আমি ভবিষ্যতে এর থেকে ভালো পজিশনে কাজ করতে চাই। রিসার্চ রিলেটেড কাজ এবং এটা অবশ্যই আরও আমার র্যাঙ্কটা আরও আপ হবে। তো সেই জন্য হচ্ছে আমার ইংলিশ থেরাপিতে আসা। তো আমাদের আসলে রিসার্চের কাজগুলোতে বিভিন্ন, যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, তো এখানে আসলে অনেক ফরেনাররাও থাকেন। যেমন লাস্টে আমি যে ব্রিটিশ কাউন্সিলের সাথে যে রিসার্চের সাথে জড়িত ছিলাম, এটাতে most of the people are foreigner. তো সেই সময় আমাকে অনেক ধরনের প্রেজেন্টেশন রেডি করতে হতো, কিন্তু আমি যে প্রেজেন্টেশনগুলো রেডি করতাম, আমি যখন এটা ডেলিভারি করতেছি, আমি আসলে স্যাটিসফাইড ছিলাম না। আমার কাছে মনে হয়েছে আমার আরও ইমপ্রুভমেন্ট দরকার। যখন আমি আমার ল্যাকিংসটা বুঝতে পারলাম, তখন আমি আসলে ফাইন্ড আউট করা শুরু করলাম বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান আছে যেখানে আসলে আমি অ্যাট এ টাইম আমার কনফিডেন্স লেভেলটাকেও গ্রো করতে পারবো এবং আমার ফ্লুয়েন্সিটাকেও বাড়াতে পারবো। So one day I was scrolling my phone and suddenly I saw a video. It's all about RJ Kibria show. So that's time I just scrolling and scrolling. That day I totally watched 4 videos about English therapy, and the videos changed my mind. And day after that, I came here to admit myself in English therapy. এখানে এসে আমি যে জিনিসটা সর্বপ্রথম অবজার্ভ করলাম, এটা হচ্ছে এদের এনভায়রনমেন্টটা। এটা আমাকে খুবই স্যাটিসফাইড করেছে, কারণ এখানে আমি দেখলাম যে এখানকার শিক্ষার্থীরা মূলত বাংলায় কথাই বলতে পারে না, এই জন্য তাদের জন্য পানিশমেন্ট আছে। সবাই সবসময় সকল ধরনের কথা ইংলিশেই বলে। তো একটা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কিন্তু আমাদের একটা পরিবেশ খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা সেটা জানেন নিশ্চয়ই। তো আমার কাছে মনে হয়েছে এই এনভায়রনমেন্টটা awesome for learning English. Now I have completed 1.5 month, but I feel like that I have improved myself. For that, I want to thank English Therapy because they are actually changed my life. It's a blessing for me, and I just feel that I will I will be improving in my future, and I want to work for a nation, and I want to get higher job, and I want to be a PhD holder. Okay, thank you very much everybody. That's all for today. Have a good day.